এই দেখেন এখানে দশটা ডিম আছে।
এখানে দশটা ডিম আছে না?
জি,
এটা কি হাফ?
এটা হাফ।
এটা আপনাদের কতদিন যাবত এই বিজনেস আপনারা করতেছেন?
হ্যাঁ, এটা আপনার উনিশশো তিয়াত্তর সাল থেকে চলতেছে।
উনিশশো
তিয়াত্তর।
বাপরে বাপ, উনিশশো তিয়াত্তর সাল থেকে ব্যবসা করতেছেন। আর এটা কি কাজ করছেন ভাইয়া?
এটা আলুর চপ। এই আলুর চপের সাথে এটা মিক্সড করে দশটা ডিম থাকবে, আলুর চপ থাকবে, আর এই যে এই দেখেন, এই যে আমাদের একটা ভেজিটেবল কাবাব থাকবে।
মানে এটার সাথে কি কি আসছে? হ্যাঁ, এই মেইন কোর্স এটা থাকবে।
হ্যালো, আসসালামু আলাইকুম ডিয়ার গাইজ, আমরা চলে আসছি। আমরা কোথায় চলে আসছি? আমরা চলে আসছি মিরপুর এগারো নম্বর সেক্টর, নান্নু মার্কেটে আশেপাশে, বাইতুল মামুন মসজিদটার আশেপাশে, কাউকে বললেই দেখা দিবে। স্পেশাল একটা শপ আছে, খাবারের দোকান আছে, যেটার নাম হচ্ছে মিনু ডিম চাপ। এরা তিন জেনারেশন ধরে ব্যবসা করে আসতেছে এবং তাদের খাবারের যে স্পেশালিটি সেটা আজকে আপনাদের দেখাবো, আমরা খাবো এবং আপনাদের জানাবো। তোমার কিছু বলার আছে?
হ্যাঁ, অবশ্যই আমার বলার আছে, কারণ আমরা হচ্ছে এখানে আসতে যতটা কষ্ট হয়েছে, আমার মনে হয় না আমাদের অন্য সমস্ত ব্লগ করতে গিয়ে আসতে এতটা হ্যাসেল পোহাইছি আর এতটা আমাদের কষ্ট হয়েছে। প্রথমত হচ্ছে আহ একদম ইজি লোকেশন, কিন্তু আমরা পাচ্ছিলাম না, ঠিক আছে, এটাই ছিল।
এটাই।
আর এখন কথা বাড়াবো না, চলুন ওনাদের ঐতিহ্যবাহী খাবার আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু কোয়েল পাখির চাপ, এটা একটা কোয়েল পাখির চাপই বলে, ডিম চাপ, ঠিক আছে, আপনাদেরকে দেখাচ্ছি।
ডিম চাপ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখাবো, দেখালে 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 বুঝতে পারবে। আচ্ছা ঠিক আছে, তাহলে আর দেরি না করি, তাহলে আমরা দোকানের দিকে ঢুকে যাই আর খাওয়া শুরু করি এবং আপনাদের দেখাই।
এই দেখেন এখানে দশটা ডিম আছে।
এখানে দশটা ডিম আছে না?
জি,
এটা কি হাফ?
এটা হাফ।
এটা আপনাদের কতদিন যাবত এই বিজনেস আপনারা করতেছেন?
হ্যাঁ, এটা আপনার উনিশশো তিয়াত্তর সাল থেকে চলতেছে।
উনিশশো
তিয়াত্তর।
বাপরে বাপ, উনিশশো তিয়াত্তর সাল থেকে ব্যবসা করতেছেন। আর এটা কি কাজ করছেন ভাইয়া?
এটা আলুর চপ। এই আলুর চপের সাথে এটা মিক্সড করে দশটা ডিম থাকবে, আলুর চপ থাকবে, আর এই যে এই দেখেন, এই যে আমাদের একটা ভেজিটেবল কাবাব থাকবে।
মানে এটার সাথে কি কি আসছে? হ্যাঁ, এই মেইন কোর্স এটা থাকবে
সব মিলে প্যাকেজটা হলো নব্বই টাকা হাফ।
হাফ।
ওকে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ ম্যাডাম ভালো আছি ইনশাল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
যে এখন এটা কি বানানো হচ্ছে?
এই তো কোয়েল পাখির ডিম বানানো হচ্ছে।
কোয়েল পাখির ডিম, মানে কোয়েল পাখির ডিমের চাপ আর কি, এই তো।
জি জি জি
আচ্ছা, তো এটার সাথে কি আপনি আলু মিক্স করছেন?
জি, আলু এটা।
ওকে ওকে, এটা হাফ আর ফুল, হাফে কতগুলা পাওয়া যায় ডিম আর ফুলে কতগুলা পাওয়া যাচ্ছে ডিম?
হাফে দশটা ডিম পাবেন, আর দুটা আলুর চপ, একটা টিকা কাবাব, এটা একটা, এটা একটা কোলের হাফ সেট।
আচ্ছা, আর আচ্ছা টিকা কাবাব। এটা কত বছর যাবত চলতেছে?
এটা উনিশশো ছিয়াত্তর সাল থেকে।
উনিশশো ছিয়াত্তর সাল থেকে এই দোকানটা এই পর্যন্ত চলে আসতেছে, এই তো
জি জি, আল্লাহ চালায় নিয়ে আসতেছে।
আল্লাহ চালায় নিয়ে আসতেছে।
এটার প্রতিষ্ঠা,
আপনি এই দোকানের কি বেসিকলি?
এই দোকানের প্রতিষ্ঠাতা মরহুম মোহাম্মদ শামসুদ্দিন মাতবর ছিলেন আমার বাবা।
আচ্ছা
আমি অষ্টআশি থেকে দায়িত্ব পালন করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অষ্টাশি থেকে দায়িত্ব পালন করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, কেমন চলতেছে দোকান?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো চালান,
ভিড় কেমন হয় আপনার দোকানে? আমি আসার পর অনেক ভিড় দেখছি যদিও।
মাশাআল্লাহ খুব ভালো হয়।
এটা আবার কি?
এটা ডিম চাপ।
এটা ডিম চাপ না?
জি,
মানে আমরা আসলে এই টাইপের ফুড গুলো বাংলাদেশে কমই দেখি, ইন্ডিয়াতে গেলে একটু বেশি দেখা যায়। এটার সাথেও কি আপনি ওই যে ইয়া দিচ্ছেন, আলুর চপ দিচ্ছেন না?
আলুর চপ। হ্যাঁ, এই যে এটা আমরা যা পাটি শাপলা পিঠার মতন শীতের মতন।
আচ্ছা আচ্ছা, এইটার প্রাইস কত?
এই টিকা ছাড়া চল্লিশ টাকা, টিকা দিয়ে পঞ্চাশ টাকা।
টিকা ছাড়া চল্লিশ, টিকা সহ হচ্ছে পঞ্চাশ। ওকে, আর এটা মনে হয় টিকা সহ খেতেই মনে হয় ভালো লাগবে, তাই না?
পঞ্চাশ টাকা। হুম হুম, ঠিক আছে।
এটা কি দিলেন উপরে?
এটা মশলা দিলাম, এটা যেটা টেস্ট লাগবে।
টেস্ট লাগবে। ডিফারেন্ট একটা জিনিস, ডিফারেন্ট খাবার, তাও বাংলাদেশে পেয়ে যাচ্ছি। দেখ, মিনু কার নাম আমাকে একটু বলবেন?
মিনু ডিম চাপের মানে মিনু,
মিনু ডিম চাপ, মানে মিনু তো কেউ একজন ছিল না?
হ্যাঁ হ্যাঁ, মিনুটা হচ্ছে যে আমার ছোট বোনের নাম।
মিনু আপনার ছোট বোনের নাম, ছোট বোনের নাম দিয়েই চলতেছে না?
হ্যাঁ, লাইসেন্সটা ওই নামে খোলা হয়েছে, ওই নামে সবকিছু আর কি হচ্ছে।
আচ্ছা, এটা কি বানানো হচ্ছে এখন? আলু পরোটা বানানো হচ্ছে। আলু পরোটা পার পিসেস প্রাইস কত? ষাট টাকা পার পিস হচ্ছে আলু পরোটা। ওয়াও, আচ্ছা, আলু পরোটা বানানোর একটা ভিন্ন লুকস এখানে আমি মনে হয় দেখতে পাচ্ছি। এই আলু পরোটাটা কিসের সাথে খাওয়া হয়? কোয়েল পাখি ডিমের সাথে আলু পরোটা খাওয়া হয়, এই তো? আচ্ছা, এই যে আলু পরোটা এখন তেলে চলে গেছে অলরেডি। এরকম প্রত্যেকদিন কতগুলো আলু পরোটা বানানো হয় এখানে? কত পিস? দুইশো আড়াইশো পিস না? মাশাল্লাহ মাশাল্লাহ, ইউনিক একটা জায়গার ইউনিক একটা ফুড। এটা হচ্ছে ডিমের রোল। এতদিন জানতাম মানে চিকেন রোল হয়, আজকে পুরা আস্ত ডিমের রোল।
প্রাইস কত? হ্যাঁ, পঞ্চাশ টাকা করে একটা রোল।
পঞ্চাশ টাকা করে। রোলগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর, সুন্দর করে কিন্তু পেঁচিয়ে দিচ্ছে। এখানে আর কি কি পাওয়া যাচ্ছে? এটা কি? এটা গরুর বট। আর এটা গরুর চাপ।
গরুর চাপ।
আর এটা
আমরা চাপটা মূলত একটু কমায় রাখি এখানে, যেহেতু প্রচন্ড গরম, আমরা ফ্রিজে রাখি, অর্ডার দিলে ফ্রিজ থেকে আইনা আমরা বানাই দিই।
আচ্ছা আচ্ছা, আয়না তারপর বানায় দেন না? ওকে।
এই যে গরুর চাপ এটা বানানো হচ্ছে,
আচ্ছা, এই গরুর চাপ, তারপর হচ্ছে বট, এগুলা যখন অর্ডার দেওয়া হয় তখন হচ্ছে ওনারা ফ্রিজ থেকে এনে বানায় দেয়, কারণ প্রচুর ভিড় এখানে। এই যে দেখেন খাবার অলরেডি রেডি হয়ে গেছে। একটু ভেতরটা যদি আপনাদেরকে আমরা একটু শো করে দেখাই দিই, ভেতরে কিন্তু লোকজন আছে।
আবার হালকা
এখানে এটা কি কাবাব বানাচ্ছেন আপনারা?
গরুর কাবাব।
গরুর কাবাব। এটা একদম সরিষার তেল দিয়ে বানান আপনারা।
জি জি,
ওকে, এটার প্রাইস কত?
কিছু সরষের তেল দিলে এটা হলো
এটার দাম কত?
একশো চল্লিশ টাকা হাফ,
একশো চল্লিশ টাকা হাফ, আর ফুল
ওগুলো হচ্ছে যে দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা। এখানে খাবারের অনেক ভ্যারাইটিস, এখানে খাবার যেমন অর্ডার হচ্ছে তেমন হচ্ছে মানুষ খাচ্ছে, মানে আসলে বাহারি রকমের খেলা শুরু হয়েছে আসলে, কি বলবো আর কিছু বলার নাই। আর আমরা অনেক দূর থেকে আসছি এখানে খাওয়ার জন্য, যখনই জানতে পারলাম। আঙ্কেল আপনি মানে সারাদিনই কি এখানে থাকেন? কটা থেকে কটা পর্যন্ত থাকে?
আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে, ওই ব্রাঞ্চে আমি সকালে বসি।
ব্রাঞ্চ আরেকটা কোথায়?
আরেকটা হচ্ছে যে এখান থেকে দশ মিনিট হাঁটলে হাতের ডাইন সাইডে ওই ব্রাঞ্চটা, এটা ওই আলু পটল মশলাটা ঘরে বানাই পারবেন, আমি দেখাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা
যদি আপনার যদি ঘরে বানায় খান, যদি মশলা যদি না হয় আমার তো নিয়ে যাবেন, সমস্যা নেই, আমি বলতে পারবো, সমস্যা নেই, কোনো অসুবিধা।
আচ্ছা আচ্ছা
অনেকে তার ব্যবসার গুমরটা বলেন, আমি বলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, অনেকে তো তার ব্যবসার গোমর বলে না, এটা সত্যি কথা, কেউই বলে না, অনেকে না কেউই বলে না।
জি জি, না আমি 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 বলে দিই। কেন আমি বলে দিই যে এত দূরের থেকে এসে খাইতে হবে, কষ্ট করে নিজে ঘরেও বানাইতে পারবে। এটা আলু পটল মশলা হচ্ছে, এটা আলু পটল মশলা,
আঙ্কেল এটা কি করতেছেন আপনি আবার? এটা আলু পটার মশলা। এখানে আসলে না বিভিন্ন রকমের খাবারের ভ্যারাইটিস পাওয়া যাবে। ওয়াও, কিন্তু এটা এটা প্রাইস কত?
এটা হচ্ছে পটল বেশি দিবে।
এটা পরোটার মধ্যে দিবে?
হ্যাঁ হ্যাঁ
ওইটা পরোটার মধ্যে দেওয়ার আলু পরোটা যেটা, সেটা
জি, আলু পটল।
আমি লাইফে ভিন্ন টাইপের আলু পরোটার মিক্সি দেখতেছি এখানে। এখানে কি কি অ্যাপ্লাই করলেন আঙ্কেল?
এটা হচ্ছে যে আলু চাপ ডিম দিয়ে এটা আলু পটল একটা সেট, এটা এরকম করে সেট হয় একটা একটা আলু পটল।
ওকে, আপনারা হয়তো বা ভাবতে পারেন এই গরমে খাদক কাপলের কি হলো, খাদক কাপলকে পাগল হয়ে গেল নাকি, এত ডিম নিয়ে বসছে আজকে।
আজকে ডিমের সমাহার নিয়ে বসছি, ঠিক আছে? প্রত্যেকটা ডিম খাবো,
আর এখানে কিন্তু নানান রকম ভ্যারাইটিস ডিম আছে। এটা কিন্তু খুব স্পেশাল, এটা কিন্তু কোয়েল পাখির ডিমের চাপ, আর এটা একটু ভিন্ন রকমের ডিমের চাপ, ঠিক আছে।
সব ডিম।
আর ওরা হচ্ছে কিন্তু সালাদ, তারপর হচ্ছে আরে হ্যাঁ রেগুলার ডিমের চাপ, কিন্তু এটার মধ্যে স্পেশালিটি আছে,
এটা হচ্ছে রেগুলার ডিমের চাপ। আর এখানে এখানে একটা ব্যাপার আছে, আলু পরোটা আছে, টক আছে, মানে যেটা দিয়ে খাইতে মন চায় ওটা দিয়ে খাবো।
আলু পরোটা আছে, টক। সো আমি খাওয়া শুরু করি আজকে।
হ্যাঁ তুমি খাও, তারপর আমি খাবো, ঠিক আছে?
না তোমার আজকে খাইতে দেওয়া হবে না, তোমার তো হাই প্রেশারের রোগী, তুমি তুমি খায় কি করবা,
আচ্ছা দেখা যাবে। আচ্ছা দেখা, ডিম খেয়ে প্রেশার বাড়ায় ফেলবো।
তোমার দরকার নেই প্রেশার, সব আমি খাই, আমার লো প্রেশার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে আর দেরি না করি, ততক্ষণ থাকুন খাদক কাপড়ের সাথে।
আমি প্রথমে নিচ্ছি হচ্ছে এটা কি দেখেন, এটা হচ্ছে কোয়েল পাখির ডিমের চাপ, ঠিক আছে। কোয়েল পাখির ডিমের চাপের সাথে আছে হচ্ছে টিকিয়া, এই দেখেন টিকিয়াটা, ঠিক আছে।
টিকিয়া। হুম,
তো টিকিয়াটা একটু টেস্ট করে দেখি। হ্যাঁ, একটু ভেজিটেবল টাইপ, এটার সাথে অনেক কিছু আছে। আর এভাবে টিকিয়ার টেস্ট ভালো। আমি সাথে যদি এখান থেকে একটু এটাকে কি বলো ওদের সালাদ, ঠিক আছে, সালাদে কাঁচামরিচ দিয়েছে। হুম, হেভি টেস্ট। এখন এই যে মেইন কোর্স, কোয়েল পাখি, একটা ডিম পুরো আমার মুখে। হ্যাঁ, হুম, ডেফিনেটলি টু গুড।
আচ্ছা, মানে তুমি এটা একশোর মধ্যে কত দিবা?
আসলে হান্ড্রেড আমি হান্ড্রেড দিয়ে দিব।
এটা খুব ডিফারেন্ট ভাবে বানাইছে না, মানে
অনেক ডিফারেন্ট ভাবে বানানো হয়েছে এবং খুব মজা, অনেক মজা।
মানে ডিম ডিমের তৈরি, কিন্তু সবকটা ডিমের তৈরি, কিন্তু ডিফারেন্ট ভাবে মেকিং।
হ্যাঁ, ডিফারেন্ট ভাবে মিক্স।
মেকিং তো মেকিংটাই হচ্ছে আর ম্যাজিক।
এটা কিন্তু পরোটা, কিন্তু এটা হচ্ছে আলু পরোটা। এটা কিন্তু নর্মাল যেন তেন পরোটা না। এই যে দেখেন ভেতরে আলু, ডিম, আরো অনেক কিছু আছে। আরে বাবা, আমি তো শুধু আলু ভাবছিলাম, ঠিক আছে।
পুরো খামির বানায় ভিতরে ভরে দিছে।
এটা কিন্তু হচ্ছে ডিম দিয়ে খাওয়ার, কিন্তু আমি ডিম দিয়ে খাবো না, আমি এভাবেই খেয়ে দেখতে চাচ্ছি এটা কেমন লাগে।
এটা নর্মালি মানে খাওয়া যায়, টক দিয়ে কাটাকাট খাওয়া যায় না, সালাদ দিয়েও খাওয়া যায়, বিভিন্ন ভাবে খাওয়া যায়।
এটা নর্মালি এমনি খাইতে পারবা তুমি, অনেক মজা। তুমি নর্মালি এমনি খাইতে পারবা, এই যে ওদের এই যে এই যে একটা এমনি খাইতে পারবা। এটা খাওয়ার জন্য কোনো ডিমের কোনো প্রয়োজন নাই। তো আমি বলবো আরো খেতে থাকেন, আমি খেতে থাকি, ঠিক আছে? এরপরে তুমি আসো আরো ডিমের ফ্লেভার নিয়ে। কি তোমার লোভ মানলো না, এতগুলো খাবার নিয়ে বসে পড়লা?
না, এতগুলো খাবার নিয়ে তো বলবো, মানে ডিমগুলো খাবো তো, সব ডিমের সমাহার। মানে আমার আসলে মানে খুব ভালো লাগতেছে জিনিসগুলো, নতুন নতুন জিনিসগুলো আর কি আমি দেখতেছি এবং নতুন নতুন জিনিসগুলো খাচ্ছি এবং আপনাদের দেখাচ্ছি, খুব ভালো লাগতেছে আমার কাছে। মানে লুকটা দেখলেই ভালো লাগে, লুক কার না খাইতে মন চায় ডিম এভাবে করে দিলে, একটা একটা লুক আছে সবকিছু।
ইয়াম্মি ইয়াম্মি না? এটা আমি তোমার জন্য দয়া করে ছেড়ে দিছি।
আচ্ছা, আমি এখন এই যে রেগুলার যেটা ডিম চাপ রেগুলার যেটা
এটা রেগুলারও বলা যায় না, এটার ভিতরে কিন্তু একটা হ্যাঁ হ্যাঁ মশলা একটা খেলা আছে।
ভিতরে ভিতরে হ্যাঁ ভিতরে একটা মশলা আছে, মশলার একটা খেলা আছে এখানে। হুম, আমি একটু একটু খাই, একটু দেখাই,
আর এগুলো সবগুলোর প্রাইস কিন্তু অলরেডি আমরা আপনাদেরকে জানিয়ে দিয়েছি।
বলে দিছি। এই যে দেখো, যে ভিতরে কিন্তু একটা মশলার খেলা আছে এবং অনেক ম্যাটেরিয়াল দেওয়া আছে। ডিমটাকে নর্মালি হচ্ছে সুস্বাদু করে তুলছে, সুস্বাদু করে একটা রিপ্রেজেন্ট করছে আর কি। এটা হচ্ছে ডিম ভাজা, হুম, ডিম মানে ডিমটাকে এমন ভাবে ভাজছে এবং এমন মশলা দিয়ে ভাজছে, মানে টেস্টের উপর টেস্ট লাগছে।
আমি সচরাচর এরকম ডিম ভাজা ইন্ডিয়াতে গেলে পাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
পানি ডিম, এই ডিম, সেই ডিম, ঠিক আছে?
এবং এটার সাথে দিচ্ছে একটা টিকিয়া, টিকিয়াটা কিন্তু এর আগে বলে দেওয়া হয়েছে, টিকিয়াটা দেখতে আমার টেস্ট কেমন। এখন যেটা খাবো
এখন হবে এইটার উপরে ঝাপানো।
এই যে ডিম পোস্ট, ডিম পোস্ট এরকম দেখতে ভালো আজকে মানে কার না ভালো লাগে, ঠিক আছে? সকালবেলা যদি প্রতিদিন সকালে যদি এরকম ডিম পোস্ট পাই, ঠিক আছে, রুটির সাথে,
হ্যাঁ, তুমি এরকম ডিম পোস্ট পাইলে আর হাতির মতো মোটা হয়ে যাবে।
না না ঠিক আছে, আমি একটু খেয়ে দেখাই।
এটা কিন্তু আলু, হ্যাঁ আলু, হ্যাঁ
আলু, হ্যাঁ এখানে এখানে আলুর একটা আলুর একটা ইয়ে করা আছে
দেখো তো হ্যাঁ
ডিমের সাথে, এটা আলু চপ ডিম পোস্টের সাথে সুপার। এবং ডিম পোস্টটাকে দেখো কত কিছু দেওয়া হয়েছে।
মাঝখান দিয়ে একেবারে হালাল করে দাও।
অসাধারণ অসাধারণ। মশলাপাতি দিয়ে আসলে ডিম পোস্ট করলে ওই আলু চপটার সাথে খেলে জোস লাগে। এবার আমি আরেকটা আইটেমের সাথে খেয়ে দেখাবো, এই আইটেমটা খেয়ে দেখাবো আলু পরোটার সাথে
এই ডিম পোস্টটা কেমন লাগে?
ডিম পোস্টটা খাইতে কেমন লাগে।
ওকে, এই যে হচ্ছে আলু পরোটা, যেটা খাওয়া যায়, এটা আমরা অলরেডি খুলে দেখাই দিচ্ছি একবার।
আলু পরোটাটা হ্যাঁ দেখাই দিচ্ছি আগে, তারপর আমি আবার দেখাইলাম।
এটা এখন চলে যাচ্ছে সিধা। এটা
তুমি আমার প্রতিদিন সকালে এরকম বানাই দিবা, হ্যাঁ
আমার ঠেকা পড়ছে, তোমাকে আমি বানায় দিব।
ঠিক আছে? জাস্ট খালি লুকটা দেখো। বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, ঘুম থেকে ফেরত আসো।
হুম, অসাধারণ টেস্ট, অসাধারণ টেস্ট, বলে বোঝানো সম্ভব নয়।
আচ্ছা এখন
আসলে টেস্টটা জানতে গেলে এখানে এসে খেতে হবে।
হ্যাঁ, এই মিনু ডিম চাপে কিন্তু আপনাদের অবশ্যই আসতে হবে, অবশ্যই খেতে হবে। তাহলে আজকে আর বেশি কথা বাড়াবো না, আজকে কথা না বাড়িয়ে হচ্ছে আমরা বিদায় নিব। আর হচ্ছে আপনারা অবশ্যই অবশ্যই মিনু ডিম চাপে আসবেন, এবং আমি অনেক দূর থেকে আসছি, খেয়ে অনেক মজা পাইছি, কারণ এই ধরনের খাবার হচ্ছে আমরা ইন্ডিয়াতে সচরাচর খাই, কিন্তু বাংলাদেশেও এই ধরনের ফুড চলে আসছে। আসলে এইটা ভেবেই কিন্তু আজকে আমাদের এখানে আসা এবং আমাদের blogging করা। আর আজকের জন্য খাদক কাপল এই পর্যন্তই। দেখতে থাকুন খাদক কাপল।
আবার দেখা হবে কোথায় কোথায়?
আপনাদের আহ আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবং এখানে এসে অবশ্যই খাবার খাবেন। আপনাদের সাথে আমাদের আবার দেখা হবে যে কোনো জায়গায়, যে কোনো স্ট্রিট ফুডে, যে কোনো চাইনিজ রেস্টুরেন্টে, যে কোনো রিসোর্টে, যে কোনো জায়গায় দেখা হতে পারে। আমি নিজেও জানি না কোথায় কোথায় আপনাদের সাথে আমার দেখা হবে। তো আজকের জন্য এই পর্যন্তই। সিয়া, টাটা, বাবাই। দেখতে থাকুন খাদক কাপল।